কত স্কুল কলেজ পড়াশোনা করার ফাঁকেও পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত বাদ দেয় না তুমি কেন পারবা না আসে না না একটু আওয়াজ দেয়া বলো এরে যুবক তোর মতো কত মানুষ চাকরি বাকরি করে রিক্সা চালাই বাসের ড্রাইভারি করে এক ওয়াক্ত নামাজও ছাড়ে না তুমি কেন পারবা না তোমার মতো কত যুবক ও ডিসি চাকরি করে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত ছাড়ে না তোর মতো কত যুবক তাকায় দেখ আজকে তুমি দাঁড়িটা রাখতে লজ্জা পাও কত যুবক দাড়ি রাখে নবীর মহব্বতে সুন্নত মানে তুমি কেন পারবা না অতএব সব বলিয়া যাও আজ থেকে নিয়ত নামাজ নবীজির সুন্নত নষ্ট করব না নবীর খাটি মোহ্বতবার যদি নিয়ত হয় দুটো হাত আমার আল্লাহকে উঠাইয়া দেখা দাও আয় আল্লাহ ময়দানে যারা হাত তুলেছে প্রত্যেকের হাতকে কবুল করিয়া না নবীজির সুন্নতের এর্তেবা করা তাও দান করেন করেন ইমানের দৌলত নিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তাও দান করেন আমি মুসা নবীর জামানার এক যুব এমন কোনো অন্যায় নাই যুবকটা করে নাই এমন কোনো গুণা নাই ওই যুবকটা করে নাই এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে গেল মা বাবা সন্তানের সবচাইতে বড় কাছের ওই সন্তানের এই আখলাকের কারণে চরিত্রের কারণে মা বাবা পর্যন্ত অস্থির হয়ে গেল অবশেষে এলাকার মানুষগুলো মা বাবার কাছে গিয়ে বলে তোমার সন্তানটাকে এলাকার ভিতরে রাখা যাবে না আমরা সবাদের ভিতরে এমন খারাপ সন্তানকে রাখতে চাই না সবাই মিলিয়ে দিয়া ওই যুবকটার হাত দুইটা বাঁধিয়া পা দুইটা বাঁধিয়া সবাই মিলে যুবকটাকে জংলার কিনারায় নিয়ে চলে গেলেন এই নবীর আশেকের দল জংলার কিনারায় যুবকটাকে ফেলে সবাই চলে আসলেন মাও আর যায় না বাবাও আর যায় না একদিন যায় দুই দিন যায় যুবকটা খোদার যন্ত্রণা সহ্য করতে পারে না এরে বাবা একদিন দুই দিন যায় মানুষ যদি খাবার না খায় তো দুর্বল হয়ে যায় বেশ কিছুদিন হয়ে গেল আস্তে আস্তে শরীরটা দুর্বল হয়ে যায় যুবকটা মনে হয় আর পৃথিবীতে বাজুবে না এমন সময় যুবক আল্লাহকে ডাক দিয়ে ও মালিক পৃথিবীর মধ্যে একটা সন্তানের সবচাইতে বেশি আপন হয় তার মা সন্তানের আপন হয় তার বাবা স্ত্রী সন্তান আত্মীয় স্বজন কত আপন আজকে সবাই যখন আমাকে এভাবে হাত পা বেঁধে জংলার কিনারায় ফেলে রেখে চলে গেছে ও আল্লাহ আমি জানি দুনিয়ার সবাই যখন তার কাছ থেকে ফিরে যায় বান্দার কাছ থেকে দূরে যায় কিন্তু একজন এমন আপ যিনি হলেন আপনি আপনি তো বান্দার কাছ থেকে ও আল্লাহ আমি তোমারে জানাতে চাই আমি করেছি অন্যায় করেছি মালিক আল্লাহ শেষ সময় তোমার দরবারে তোবা করতেছে রে মালিক আপনি আমাকে মাফ করিয়া দেন আল্লাহ আপনি যদি আপনার বান্দাকে মাফ করে দেন আপনার কোনো ক্ষতি হবে না আপনি যদি আপনার বান্দাকে মাফ না করেন তবুও কোনো উপকার হবে না ও আল্লাহ আমি আপনার এতবার দরওয়াজায় আজকে হাত দইটা উঠাইয়া দিলাম আপনি আমারে মাফ করিয়া দেন বান্দা যখন চোখের পানি ফেলে কান্না শুরু করেছে আমার রব এমন দয়ার রব বান্দার কান্না সহ্য করতে পারে না আমার আল্লাহর রহমতের তো ছুটে গেল আল্লাহ সাথে সাথে মুসা নবীকে জানে দিলেন ও মুসা অমুক জংলার কিনারায় আমার একজন বন্ধু আছে যাও যাও বন্ধু দুনিয়া থেকে বিদায় নিয়েছে আমার বন্ধুর জানাজাকা যা কাফন ব্যবস্থা করো আল্লাহর নবী মুসা এলাকার মানুষের কাছে চলে গেলেন এলাকার মানুষকে নিয়ে আস এবার জঙ্গলের কিনারায় জানাজা দেওয়ার জন্য চলে গেলেন যাওয়ার পর এলাকার মানুষগুলো দেখলেন ওই যাকে হাত পা বেঁধে মানুষ অতিষ্ঠ হয়ে জংলার কিনারায় ফেলে এসেছে ওই যুবকটাকে দেখে ডাক মুসা। এলাকার মানুষ তার মা বাবা আত্মীয় স্বজন সবাই তার কারণে কারণে অতিষ্ঠ হইয়া হাত পা বেঁধে জংলায় ফেলেছে সে আল্লাহর বন্ধু হয় কেমন করে আল্লাহকে ডাক দিয়া কয় মালিক এলাকার মানুষগুলো বলে সে গুনাগার তোমার বন্ধু কেমনে গলো আল্লা ডাক মুসা বান্দা যখন তৌবা করে তখন আর সে গুনাহগার থাকে না আমার বান্দা ততক্ষণ পর্যন্ত গোনাগার ছিল ততক্ষণ পর্যন্ত আমার বন্ধু ছিল না যখন সে তৌবা করে ফিরে এসেছে সে আমার বন্ধু হয়ে গেছে ফিরে নবীর আসে কেন দল মুসা নবী সবাইকে ডাক দিলেন সে মৃত্যুর আগে তৌবা করেছে আল্লাহ তাকে বন্ধু বানিয়ে নিছে এ মুসলমান আল্লাহর গুলাম তুমি আমি যদি তাওবা করতে পারি আল্লাহ তোমাকে আমাকেও মাফ করে দিবে আজকে এই ময়দানে যারা আসো ও বাবা তোমাদেরকে অনুরোধ করিয়া বলি যত অন্যায় যত গুনা করেছো নফসের উপরে যত জুলুম করেছো আজ থেকে তো করো নিয়ত করো আর গুনাহ করব না আর জবান দ্বারা মিথ্যা বলবো না মা বাবাকে কষ্ট দিব না আলেমদেরকে গালি দেব না নবীর বিরুদ্ধে কথা বলবো না কুরআনের বিরুদ্ধে কথা বলবো না ইসলামের বিরুদ্ধে কথা বলবো না আজ থেকে নামাজ ছাড়বো না নিয়ত করিয়া যদি সামনে আগাও আমার আল্লা বলে বান্দা যদি তৌবা করে আর ওই বান্দার চোখের একটা ফুটা পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তার জেন্দেগির সব গুণা মাফ করে দিই নবীর আশে দল অতেবে বাবা আজ থেকে সার নিয়ত নিয়ত নামাজ ছাড়ব না তোমার মতো কত বান্দা তোমার মতো কত যুব স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া করার পরও তাকাযা দেখো এক বেলা নামাজও সাড়ে না তুমি কেন পারো না তোমার মতো কত মানুষ ও সি এস পি চাকরি করে এরপরে এক ওয়াক্ত নামাজ ছাড়ে না তুমি কেন পারবা না রে বাবা এরে নবীর আশিকের দল কত বাস ড্রাইভার রিকশা চালক তাকায় দেখো সারাটা দিন বাস চালায় রিকশা চালায় পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ছাড়ে না তুমি কেন আসলে তোমার কপালটা মানা কপাল পুরা নিয়া যদি কবরে যাওয়া যাব সহ্য করতে পারবা না এর নবীর আসে কেন দল আজকে তুমি ওই কবরে আজামের ভয়ে কান্না করো না জাহান্নামের ভয়ে কান্না করো না অতসু নবীদের সাহাবারদের জীবনী দেখো আবু বাকরের জীবনী দেখো আবু বাকরি যার ব্যাপারে রহমতের নবী বলে আবু নবীদের পরে জমিনের মধ্য মানুষের মধ্যে সবচেয়ে দামি মানুষ আবু বাকর এই আবু বাকরের জীবনী নবী আমার ডাক দেখ আবু বাকর একদিন রাতের বেলা মসজিদের নবীর ভিতরে গুনগুন করে নামাজে দাঁড়ায় কান্না করে আমি ডাক দিলাম আবু বকর আমার আল্লাহ তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে রে আবু বকর এরপরেও তুমি কেন কান্না করো আবু বকর ডাক দিয়া কয় নবী আপনি তো বয়ান করেছেন আমি শুনেছি আল্লাহ বলেছে ইন্নাল্লাহ হাসতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুম জান্নাত আল্লা তালা তার বান্দার কাছ থেকে তার জান মাল কয় করেছে জান্নাতের বিনিময়ে আল্লাহ যদি আমি আবু বাকর কে ময়দানে আমার রব কাজ করাই দাঁড়াইয়া যদি বলে আবু বকর তুমি আজকে কি নিয়ে আসছো তোমার আমলগুলো আবু দেখাও দেখা আমি যদি আমুল নামাগুলো দেখাই আর আমার আল্লাহ যদি বলে আবু বকর তোমার একটা আমল গ্রহণযোগ্য হয় নাই ও নবী আমি ওই দিন কি করু জাহান নাম থেকে কেমনে বাঁচব জাহান নামের আজাব সহ্য করার মতো আমার সেই সৌন্দর্য নাই আমি জাহান নামের আজাব সহ্য করতে পারবো না নবী একমাত্র জাহান নামের ভয় আমি আজকে কান্না করতেছি হিরে নবীর আশেকের দল আবু বাকর জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর এত বেশি যদি কান্না করে তোমার আবার কি কান্নার প্রয়োজন নাই অতএব আজ থেকে খাটি সাচ্চা তো বা করো আজ থেকে আর অন্যায় করব না মা বাবাকে গালি দিব না বড়দের সম্মান করিয়া চলব নবীজির আদর্শ মেনে চলব খাটি ন খাটি তাওবার যদি নিয়ত থাকে দুটো হাত আবার আল্লাহকে তুলে দেখা দাও আয় আল্লাহ এই ময়দানে যারা দুটো হাত উত্তোলন করেছে সবাইকে কবল নেন রব্বুল আলামিন নবীজির আদর্শ মোতাবেক চলার তৌফিক দান করেন ঈমানের নূর আমাদের সিনায় দান করেন হেদায়েতের নূর আমাদের সিনায় দান করেন তাওবা করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন